আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটি ইনকিউবেটর দেখাবো যারা এই গরমের মধ্যে লোডশেডিং প্রবলেম নিয়ে ফেস করতেছেন, যে বিদ্যুৎ চলে যাচ্ছে ঘন ঘন, তো আপনারা ডিম ফুটানো মেশিন নিয়ে চিন্তায় আছেন যে আসলে কারেন্ট গেলে কিভাবে একটি ইনকিউবেটর ব্যবহার করা যায়। অনেকের গ্রাম অঞ্চলে দেখা যায় 12 ভোল্টের ব্যাটারি আছে এবং অনেকের আইপিএস আছে, অনেকের আবার দেখা যায় যে আপনার সোলার আছে। গ্রাম অঞ্চলে অধিকাংশ জায়গায় সোলার থাকে। তারা আমাদের কাছ থেকে একটি ইনকিউবেটর নিয়ে আপনি সোলারও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন, যাদের আইপিএস আছে তারাও চালাতে পারবেন। এবং এমন একটি বডি থাকবে যে বডিটি আপনি কোনো কিছু ব্যবহার না করলেও এই গরমে 2 থেকে 3 ঘন্টা ইনকিউবেটরটিতে তাপ ধরে রাখার সক্ষমতা থাকে। এরকম একটি ইনকিউবেটর আজকে আমি দেখাবো। এবং ইনকিউবেটরটি ডিম ধারণ ক্ষমতা থাকবে 70টি। এবং মেশিনটি দেখানোর পরে আপনারা বুঝতে পারবেন যে 70টি ডিমে আপনারা কতটা ফল এখান থেকে পাবেন। এবং এই মেশিনটির দাম থাকবে মাত্র 2000 টাকা এবং এসি ডিসি মেশিন। তো ভিউয়ার্স, আমি যেটা দেখাবো এখানে আমাদের যে মেশিনগুলো, এগুলো হচ্ছে 70 ডিম ফুটানোর। এখানে অটোমেটিক সিস্টেমগুলো থাকতেছে, তাপমাত্রা অটো, হিউমিডিটির জন্য মিটার থাকবে এবং আপনার ডিসি কন্ট্রোলার এবং এসি কন্ট্রোলার। এই মেশিনগুলোর বডিটি হচ্ছে ককশিট একটি বডি এবং উপর দিয়ে আমরা ট্যাপ মেরে দিয়েছি দীর্ঘদিন ব্যবহার করার জন্য। আমি যদি আপনাদেরকে মেশিনটি খুলে দেখাই ভিতরে, তাহলে আমার কাছে একটি মেশিন আছে, সেম একটি মেশিন, এটা 70টা ডিম ধরবে। এখানে ভিতরে আমি আগে দেখাই, ভিতরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 ইঞ্চি মোটা একটি ককশিট এবং ভিতরে সম্পূর্ণ ফাঁকা থাকবে এবং ভিতরে আপনার লাইট থাকবে এবং ফ্যান থাকবে দুইটা এবং ডিসি লাইট এবং এসি লাইট ব্যবহার করার জন্য হোল্ডার লাগানো থাকবে এবং লাইট দেওয়া থাকবে এবং হিউমিডিটির জন্য পানি দেওয়ার জন্য বাটি থাকবে, ব্যবহার বিধির জন্য ইউজার ম্যানুয়াল থাকবে। যে কেউ এই বাংলা লেখা ইউজার ম্যানুয়ালটা পড়ে এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। আমি যদি মেশিনটি কন্ট্রোলারটি দেখাই, আমরা কারেন্টে ব্যবহার করার জন্য XHW3001 controller ব্যবহার করি এবং ব্যাটারিতে ব্যবহার করার জন্য ব্যবহার করি W1209 controller. এবং আর্দ্রতা পরিমাপের জন্য থাকে ডিজিটাল হাইগ্রোমিটার, যার মাধ্যমে আপনি আর্দ্রতা দেখতে পাবেন কত পার্সেন্ট আছে। আমি যদি মেশিনটি চালিয়ে দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার কেবল দেওয়া থাকবে, আপনারা যে কোনো বাসাবাড়ির লাইনে এটা চালাতে পারবেন টু পিনের মাধ্যমে বাসাবাড়ির লাইনে, এবং এই ব্যাটারি ক্লিপ দিয়ে আপনি ব্যাটারিতে চালাতে পারবেন। এবং 12 ভোল্টের যে কোনো ব্যাটারি হলেই হবে, যে কোনো এম্পিয়ারের। এবং আমি যদি ভিতরে লাইটটা লাগাইনি, এটা হচ্ছে 60 ওয়াটের লাইট, আপনার লাইটটা অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করবে। এবং আপনি যদি কারেন্টের লাইন দেন এবং যদি ব্যাটারির লাইনটি দিয়ে রাখেন, আমি একটি 12 ভোল্টের ব্যাটারি ব্যবহার করতেছি, এটা হচ্ছে 7 এম্পিয়ার। তো এরকম ব্যাটারি হলেও আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা কখনো ব্যাটারি দিব না মেশিনের সাথে, আপনাদের নিকটস্থ স্থান থেকে ব্যাটারি কিনে নেবেন। আমি ব্যাটারিতে লাইন দেওয়ার সাথে সাথে এখন একটি ফ্যান এবং ব্যাটারির লাইন চলতেছে। এখন আপনি যদি সোলারেও লাগান, আইপিএস এ লাগান, তাও পারবেন এবং যে কোনো ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এখন কারেন্ট নাই, ব্যাটারি দিয়ে মেশিনটি চলতেছে সম্পূর্ণ। এবং আমি যদি কারেন্টের লাইনটি দিই, দেখেন এখন কারেন্টে চলতেছে এবং এই ফ্যানটি চলতেছে এবং কারেন্টের লাইটটি জ্বলতেছে এবং ব্যাটারি লাইনটি সম্পূর্ণ অফ আছে। এটা সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে, আপনি শুধু ব্যাটারি কারেন্টে লাগাই রাখলেই অটোমেটিক কাজ করতে থাকবে। এবং এখানে পানির বাটিটা যে কোনো কর্নারে বা মাঝখানে দিয়ে দিলেই হবে। এবং প্রতিদিন এই মেশিনটাতে ডিম 2 থেকে 3 বার ঘুরাই দিতে হয়। মুরগির ডিম 18 দিন, হাঁসের ডিম 25 দিন, কোয়েলের ডিম 15 দিন ঘুরিয়ে দিতে হয়। এরপরে ঘুরানো দরকার হয় না, আর প্রতিদিন 3 বার ঘুরাই দিলেই হবে। যে কোনো ডিম বসানো যাবে এই মেশিনটিতে। আমি যদি মেশিনটির সামনে দেখাই তাপমাত্রা, এখানে তাপমাত্রা শো করতেছে কতটুকু আছে মেশিনের ভিতরে। এটা যখন 37.7 হবে তখন লাইটটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার 37.2 আসবে কমে, তখন লাইটটি জ্বলবে। এখন যদি আবার আমি কারেন্টের লাইনটি অফ করে দিই, এটা সম্পূর্ণ অটোমেটিক ব্যাটারিতে চলে যাবে। তো এভাবে আপনি একটি মেশিন কারেন্টে এবং ব্যাটারিতে ব্যবহার করতে পারেন। মুরগির ডিম 21 দিনে ফুটে থাকবে, আমাদের এখানে কাগজে সব লেখা আছে। মুরগির ডিম 21 দিন, হাঁসের ডিম 28 দিন, কোয়েলের ডিম আপনার 15 থেকে 17 দিনে ফুটে। তো এই ইউজার ম্যানুয়ালটি পড়লে সবাই জানতে পারবেন কতটুকু তাপমাত্রা, কতটুকু আর্দ্রতা দরকার হয়। এবং যে কোনো ডিম আপনি বসানোর পরে এক সপ্তাহ পরে ডিমের উপরে লাইট মেরে চেক দিতে হয়। এই কাজটি করতে হয় যে বাওয়া বা ভালো ডিম আছে কিনা দেখার জন্য। তো ভিউয়ার্স, এই মেশিনটি আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ডেলিভারি। আপনারা চাইলে সারা বাংলাদেশে এই মেশিনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে 70 ডিম ফুটানোর মুরগির ডিম দিলে আপনি 80টা ডিম পর্যন্ত দিতে পারবেন, হাঁসের ডিম দিলে বা টার্কি দিলে আপনারা 70টি দিতে পারবেন। এবং এই মেশিনটি বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। এই মেশিনটির দাম হচ্ছে 2000 টাকা। ঢাকার বাইরে কেউ যদি নিতে চান তাহলে এটা ডেলিভারি ভাড়া আসবে আপনার 250 টাকা। যারা ঢাকার ভিতরে তাদের আসবে 150 টাকা। তো এই মেশিনটি ঢাকার ভিতরে পাবেন একদিন পরেই এবং ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে পাবেন। এবং এই মেশিনটি আপনারা হাতে পাওয়ার পরে আমাদের মাধ্যমে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনি মেশিনটির বিস্তারিত জানতে পারবেন। এবং মেশিনটির কোনো প্রবলেম হলে আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই। যে সমস্যাগুলো আপনারা সমাধান না করতে পারবেন সেক্ষেত্রে আমাদের ঠিকানা পাঠাতে পারবেন, আমরা সার্ভিস করে সাথে সাথে আবার কুরিয়াতে পাঠিয়ে দিব। এছাড়া চাইলে ছোটখাটো সমস্যার ক্ষেত্রে আমরা ভিডিওর মাধ্যমে সমাধান করি, সেক্ষেত্রে কোন পাঁচটা সমস্যা আমরা পাঠাই দেওয়ার পরে আপনার পাঁচটার দাম দিতে হবে, পাঠাই দেওয়ার পরে আপনাকে ভিডিওতে সমাধান করে দিব কিভাবে কি করবেন। এবং মেশিনগুলো ব্যবহার করে আমাদের কাস্টমারগুলো খুবই সন্তুষ্ট, কারণ এগুলার রেজাল্ট খুব ভালো আসে, কারণ তাপ ধরে রাখে দীর্ঘ সময়। এই মেশিনটিতে ব্যাটারি ব্যবহার না করলেও আপনি 2 থেকে 3 ঘন্টা অনায়াসে তাপ ধরে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, মেশিনটি নিতে হলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের নাম্বারটি হচ্ছে 01772006299, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। এবং হোয়াটসঅ্যাপ ইমোতে চাইলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটি দিলেই হবে। এছাড়াও সহজে অর্ডার করতে চাইলে আমাদের Abdullahincubator.com লিখে গুগলে সার্চ করলে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন খুবই সহজে। ওয়েবসাইটে অর্ডার করার সাথে সাথে আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতেও আপনি মেসেজ করলেও আমরা রিপ্লাই দিব। তো আমাদের নাম্বারটি আমি আরেকবার বলে দিই, 01772006299, এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।